এজন্য আয়েশার প্রশ্নে পরে আল্লাহ রাসূল বললেন যে আয়েশা, এর থেকে কি কতটুকু নিশ্চয়তা আছে যে এই মেঘমালার মধ্যে কি থাকবে না, শাস্তি থাকবে না? আমিও শাস্তির আশঙ্কা করে আমার চেহারা মানে বিবর্ণ হয়ে যায় এবং আমি খুব কি পাই, ভয় পাই। এজন্য মেঘমালা দেখে যেমন সুসংবাদ গ্রহণের বিষয় আছে, ঠিক তেমনইভাবে মেঘমালা দেখে এর মধ্যে শাস্তিরও কি আছে, ভয় আছে। কারণ কি আমরা জানি যে হযরত নূহ আলাইহিস সালামের কওম যখন তারা 950 বছর দাওয়াত দেওয়ার পরে নবীকে অস্বীকার করেছিল, তখন তিনি আসমান থেকে বৃষ্টি দান করলেন, জমিন থেকেও কি করলেন, পানি উঠাই দিলেন এবং পুরা পৃথিবীকে ভাসাই দিলেন। নূহ আলাইহিস সালামের জাহাজে যারা ছিল তারা ছাড়া পৃথিবীর সমস্ত কিছু, সমস্ত প্রাণী, মানুষ সব কিছু মৃত্যুবরণ করেছে। এজন্য আপনার বৃষ্টি এবং মেঘমালা, তার মধ্যে যেমন একটা আনন্দের বিষয় আছে, ঠিক তেমনিভাবে তার মধ্যে কি আছে, শাস্তি আছে। এজন্য কখনো কখনো অনাবৃষ্টি যেমনিভাবে মানুষকে শাস্তি দেয়, ঠিক তেমনিভাবে অতি বৃষ্টিও কি দেয়, মানুষকে শাস্তি দেয়। এজন্য এক্ষেত্রে আমাদের করণীয় কি, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এভাবে দোয়া করা, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হে আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন। কি বৃষ্টি দান করুন? উপকারী। এজন্য যখন আমরা মেঘমালা দেখব, যখন বৃষ্টি হবে, তখন আমাদের দোয়া হবে এটা, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হে আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন। সকলে একবার করে বলেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। এরপরে হাদিসে আরও আসছে, আল্লাহ রসুল শিখাইছেন যে আল্লাহ রসুল বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা আরসালতা বিহ, হে আল্লাহ আমি এই মেঘের মধ্যে যে কল্যাণ আছে এ কল্যাণ কামনা করি, ওয়া খায়রা মা ফিহা তার মধ্যে যে কল্যাণ আছে এ কল্যাণ কামনা করি, ওয়া খায়রা মা আরসালতা বিহ, এবং এই মেঘমালাকে যে বাতাস পরিচালনা করে সে বাতাসের মধ্যে যে কল্যাণ আছে এ কল্যাণ কামনা করি। এরপর আল্লাহ রসুল বলেন, ওয়া আউযু বিকা মিন শাররিহা, হে আল্লাহ এই মেঘের খারাপি থেকে আমি আশ্রয় চাই, ওয়া শাররি মা ফিহা, এবং মেঘের মধ্যে যে খারাপি আছে এর থেকে আমি পরিত্রাণ চাই, ওয়া খায়রা মা ওয়া শাররি মা আরসালতা বি, এবং এই মেঘমালা যে বাতাস পরিচালনা করে সেই বাতাসের মধ্যে যে খারাপি আছে এই খারাপি থেকেও আমি কি চাই, আশ্রয় চাই। এজন্য আমাদের কী হবে, দোয়া করতে হবে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান হানিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা আরসালতা বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা আরসালতা বিহি। এটা হচ্ছে বৃষ্টি যখন আমরা প্রার্থনা করব এর দোয়া। এরপরে যখন বৃষ্টি বেশি হবে এবং যে অতি বৃষ্টির কারণে মানে মানুষের ক্ষতি হবে, তখন দোয়া করতে হবে যে আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা।